আপনাদের দেখাবো আমাদের দোকানে রমজান মাসে উপলক্ষে কত পরিমাণ খেজুর স্টক করা হয়েছে আজকে, এটা দেখবেন। হ্যাঁ, মলটার দিকে ধরো মামা। এই যে দেখতে পাচ্ছি যে গাসিম এক নম্বর, এর নাম হচ্ছে এক ক্লাস, গাসিম থেকে আনা হয়েছে, ঠিক আছে। এগুলো দেখেন প্রতিটি কার্টুন কিন্তু চার কিলো করে আছে। দেখেন আমার খেজুরগুলো দেখাও, দেখেন প্রতিটি কার্টুন কিন্তু চার কিলো করে আছে, প্রত্যেকটি কার্টুন চার কিলো করে দেখতে পাচ্ছেন। বেশি না, মাত্র কয় টাকা বিক্রি করি? মাত্র ষাট রিয়াল, প্রত্যেকটি বক্স মাত্র ষাট রিয়াল। এবং আপনাদের দেখাচ্ছি, দেখেন এদিকে দেখাও মামা, এদিকে দেখাও, মোবাইলটা কই ধরো, সুন্দর করে ধরো মামা। দেখেন প্রতিটি খেজুর কিন্তু গাসিমি, দেখেন মাশাআল্লাহ অরিজিনাল গাসিম থেকে আনা হয়েছে খেজুরগুলো। আপনাদের দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, এই দেখেন গাসিম থেকে আনা হয়েছে, এক ক্লাস গাসিম, মালিকি মালিক। এই খেজুরগুলো কিন্তু বাংলাদেশে যারা বিজনেস করতে চান, মোবাইলের উপর দিকে ধরো, যারা বিজনেস করতে চান খেজুরগুলো কিন্তু খেজুরগুলো কিন্তু বাংলাদেশে নিতে পারেন আপনারা, ইনশাআল্লাহ লাভ হবে, মাশাআল্লাহ লাভ হবে। প্রত্যেকটি কার্টুনে চার চার পিস থাকে, দেখেন এগুলো চার পিস, এগুলো এগুলো দুই পিস। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে দুই পিস, ওকে, মোট চার পিস এখানে আছে। আপনার কাছ থেকে মাত্র ষাট রিয়াল রাখা হবে, ষাট রিয়াল প্রত্যেকটি কার্টুন মাত্র ষাট রিয়াল। এবং মলের দিকে দেবো মামা, আমি দেখাচ্ছি, আপনাদের দেখা দাঁড়ান। দেখেন এখানে যত আইটেম আমরা বিক্রি করি এক ক্লাসের মধ্যে যত কালেকশন আছে আমাদের, যেমন আপনার নবুসেপ, এক ক্লাস, সুক্কারি, তারপরে এক ক্লাস গাসিম মালিকি মালিকি যেটাকে বলা হয়, এবং আপনাদের আমাদের জনপ্রিয় খাবার আপনারা যারা পছন্দ করেন চেগাই খেজুরটা, এটা হচ্ছে চেগাই, চেগাই মুখনুস এটা, ঠিক আছে, চেগাই নাম হচ্ছে চেগাই, ওকে। এটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজাদার। এটা চেগাই দেখেন কত বড় পিস, মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলো। দেখেন এখানে হাফ কিলো আছে, হাফ কিলো মাত্র পনেরো রিয়াল করে বিক্রি করি, হাফ কিলো একটার মধ্যে থাকে বারো পিস, বারো পিস খেজুরের দাম মাত্র আপনার আশি রিয়াল করে বিক্রি করি, ওকে। প্রত্যেক কার্টুন বারো পিস থাকে, দেখেন এই যে এই দুইটা মিলে এক কেজি, এখানে হাফ কিলো এক কিলো, এখানে এক কিলো, এখানে এক কিলো, ওকে। এবং এগুলো হচ্ছে এক লাখ জারুস, এর নাম হচ্ছে এক লাখ জারুস, দেখতে পাচ্ছেন এক লাখ জারুস। এবং এখানে আছে সুফরি, সুফরি খেজুরটা অনেকে অনেক ভাই বলে ভাই সুফরি খেজুর আছে কিনা, নাম হচ্ছে সুফরি বিশা, খেজুরটার নাম হচ্ছে সুফরি বিশা, এবং অনেক মজাদার, অনেক সুস্বাদু খেজুর এটা, ঠিক আছে। দেখেন একটু কালো হইলো কিন্তু খেজুরটা অনেক উন্নত মানের খেজুর, এটার নাম হচ্ছে সুফরি বিশা। এবং এটার নাম হচ্ছে খুদ্রি, খুদ্রি, এটার নাম দেখেন খুদ্রি, খুদ্রি, হ্যাঁ অনেক সুস্বাদু হবে এবং অনেক মজাদার হবে। এটা অনেক ব্ল্যাক টাইপের, কালো টাইপের খেজুর এটা, ঠিক আছে। আপনি আপনাদের দেখাচ্ছি আমাদের দোকানে কত আইটেমের কালেকশন আছে এবং আপনাদেরকে এটা দেখাচ্ছি। দেখেন ফার্স্ট টাইম আগে সবগুলো কিন্তু আমরা ডেকোর হিসেবে রাখছি, মানে ডেকোরেশন করে রাখছি। এবং এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো চেগাই খেজুর, চেগাই চেগাই খেজুর এগুলো পাঁচ কিলোর উপরে আছে, পাঁচ কিলোর উপর আছে। এবং এই যে পাঁচ কিলোর উপর আছে, এটা হচ্ছে সুক্কারি মুফাত্তেল, সুক্কারি নাসিব এটা, ঠিক আছে। এই যে আজুয়া আছে এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকান আছে। আর আপনাদেরকে দেখাচ্ছি দাদা, দেখেন খেজুরের সাথে অনেক আমরা অনেকে খেজুরের সাথে অতিরিক্ত মিষ্টির কারণে অনেক কিছু মিক্স করে খেয়ে থাকি। এটার নাম হচ্ছে আপনার এটার নাম হচ্ছে আপনার এই যে তাহিনা। দেখেন বাদামের বাদামের তৈরি, এটার নাম হচ্ছে তাহিনা। এটা কিন্তু আপনারা খেজুরের সাথে মিক্স করে এটা খেতে পারেন। এবং এটার নাম হচ্ছে জিপস, এটার নাম হচ্ছে জিপস, এটা কিন্তু আপনারা খেতে পারেন এবং এটা অনেক সুস্বাদু, আপনার অনেক মজাদার। এটা খেজুরের রস বলা হয় এটাকে, ঠিক আছে? খেজুরের রস দেখতে ইচ্ছা দেখতে পাচ্ছেন খেজুরের রস এবং অনেক মজাদার, ঠিক আছে? আর মেন কথা হলো যে আমরা রমজান মাস উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণ খেজুর কালেকশন করে রেখেছি। দেখেন আমাদের দোকান দেখেন একদম ফুল এবং অনেক অনেক প্রচুর পরিমাণ কাস্টমার দোকানের মধ্যে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমাদের দোকানে অবশ্যই আপনারা আসবেন, আসলে আপনার কাছ থেকে ডিসকাউন্ট দেওয়া হবে এবং একদম কম রেট কম মূল্যে খেজুর রাখা হবে, সমস্যা নেই। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং প্রত্যেকটি কিন্তু আপনার চার কিলো বক্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই সময়। দেখেন প্রত্যেকটা চার কিলো বক্স দেখতে পাচ্ছেন, চার কিলো মানে একটার মাঝে চার পিস থাকে, এটা চার কিলো বলা হয়। আর এই যে এগুলো হচ্ছে আট কিলো, মানে বক্সগুলো আট, এগুলো হচ্ছে ছয় কিলো বক্স এবং আট কিলো বক্স আছে এখানে। আপনাদের দেখাচ্ছে আট কিলো বক্সগুলো, দেখেন আট কিলো বক্স, এগুলো হচ্ছে আট কিলো বক্স। ওকে, যাই হোক, এটা হচ্ছে আপনার আট কিলো, যেটা নিয়ে আপনার সিক্স কিলো মানে ছয় কেজি বক্স, এটা দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এটা কিন্তু গাসিম অরিজিনালটা, যেটা গাসিমের অরিজিনাল খেজুর, এটা হচ্ছে গাসিম অরিজিনাল খেজুরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু খেজুরগুলো, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন, আসলে আপনি অবশ্যই আপনাদের ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। সকল প্রকারের সকল ধরনের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন এবং আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। দেখেন প্রত্যেকটি খেজুর কিন্তু অসাধারণ। তো অতটুকুই, বেশি ভিডিও বেশি লং টাইম করবো না, লম্বা করবো না। আপনারা অবশ্যই ভিডিও ভালো লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবাই দেখতে পারে। তো অতটুকুই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।